বলিউডের সবচেয়ে জনপ্রিয় জুটিগুলোর মধ্যে অন্যতম সালমান শাবনূর। জহিরুল হক পরিচালিত তুমি আমার সিনেমায় একত্রে প্রথম কাজ করেন দুজন। উনিশশো চুরানব্বই সালে মুক্তি পায় ছবিটি। কেরিয়ারে সাতাশটি সিনেমায় চোদ্দটিতেই সালমানের নায়িকা ছিলেন শাবনূর। এই সময় পারে তাদের মধ্যে প্রেমসহ নানা গুঞ্জন রটে। অবশেষে এসব নিয়ে মুখ খুলেছেন শাবনূর। কেবল নিজেকে নিয়ে নয়, সামিরাকে নিয়েও কথা বলেছেন তিনি। বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ঢালিউডের খঞ্জনমা অভিনেতা সালমান শাহের মরদেহ উদ্ধার করা হয়। তার অকাল মৃত্যু নিয়ে তৈরি হওয়া রহস্যের জোর এবার হত্যা মামলা হিসেবে নির্দেশ দিয়েছেন আদালত। সে মামলায় সালমান শাহের সাবেক স্ত্রী সামিরা আজিজ মোহাম্মদ, ভাই ডন সহ এগারো জনকে আসামি করা হয়েছে এবং তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করেছেন আদালত। যেখানে নেই শাবনূরের নাম, তবুও সালমান শাহ হত্যায় শাবনূরকেও দোষারোপ করা হচ্ছে এ প্রেক্ষাপটে। সম্প্রতি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে অভিনেত্রী শাবনূর বলেছেন, আমাকে কেন দোষারোপ করা হচ্ছে? আমিও বিচার চাই। অভিনেত্রী বলেন, সংবাদ মাধ্যমে তিনি আদালতের সাম্প্রতিক নির্দেশের খবর জানতে পেরেছেন। এক বিবৃতিতে তিনি লিখেছেন, বিষয়টি যেহেতু আদালতের বিচারাধীন তাই আমি মন্তব্য করতে চাই না। তবে আমার নাম জড়িয়ে যে ভিত্তিহীন গুজব ও অপপ্রচার ছড়ানো হচ্ছে তার তীব্র নিন্দা জানাচ্ছি। শাবনূর বলেন, সালমান শাহ ছিলেন আমার অত্যন্ত প্রিয় সহ অভিনেতা। নিঃসন্দেহে বলতে পারি তার সঙ্গে কাজ করে আমার চলচ্চিত্র জীবন বিকশিত ও উজ্জ্বল হয়ে উঠেছে। আমাদের জুটির সাফল্য একসময় অনেকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তার মৃত্যুর পর কেউ কেউ হয়তো নিজেদের বাঁচাতে উদ্দেশ্যমূলকভাবে আমার সঙ্গে সালমানের সম্পর্ক নিয়ে নানা বিভ্রান্তি ও গুজব ছড়িয়েছে। সাত সমুদ্র তেরো নদীর উপরে টেলিফোনে আলাপচারিতায় শাবনূরের কণ্ঠে ছিল আরও বেশি আবেগ, হতাশা ও ক্ষোভ। কিছুটা উত্তেজিত স্বরে অভিনেত্রী বলেন, এটা খুবই সংবেদনশীল একটা বিষয়। আমার সম্পর্কে যা কিছু বলা হচ্ছে সবই মিথ্যা, সব বানোয়াট কথা। আমি বুঝি না কেন এখানে মানুষ এ ঘটনা টেনে আনছে আমাকে। আমি তো কিছুই জানি না, আমি এখন ঘটনাস্থলে ছিলাম না, তাহলে কেন এই ভিত্তিহীন কথা? আমাকে কেন অকারণে দোষারোপ করা হচ্ছে? শাবনূর বলেন, ঘটনার আগের দিনেও তো সালমান ও সামিরা হাসি খুশি ছিল। ওরা ডাবিং থিয়েটার থেকে একসঙ্গে হাসতে হাসতে বের হয়েছে। এটা আমার কথা নয়, আমাদের পরিচালক ইউনিটের অনেকেই তো দেখেছে।
তিনি বলেন, আমি নিজে এখন বিচার চাই। আমাকে নিয়ে যে নোংরামি হচ্ছে আমি তার বিচার চাই। এমন কি হয়েছিল এক রাতে যে সে সব শেষ হয়ে গেল? যারা এই সময় সালমানের সঙ্গে ছিল তাদের জবাবদিহিতা করতে হবে। আমরা তো পর্দার মানুষ, আমরা তো তৃতীয় পক্ষ। পর্দায় রসায়ন আর বাস্তব জীবন এক নয়। সালমানের স্ত্রী সামিরার বিভিন্ন সময় সাক্ষাৎকারে অসঙ্গতি কথা উল্লেখ করেছে। অভিনেত্রী বলেন, অনেক সময় আমি অবাক হয়ে শুনি কিভাবে সেই সময় অনেক তথ্য বিকৃতভাবে উপস্থাপন করা হয়। আমার তখন বয়স কত ছিল? আমি তো আমার পরিবারের অনুমতি ছাড়া কোথাও যেতেই পারতাম না। আমার কাজ, চলাফেরা সবকিছু আমার পরিবার ও প্রযোজনা সংস্থার তত্ত্বাবধানে ছিল। বর্তমানে অস্ট্রেলিয়ার সিডনিতে স্থায়ীভাবে বসবাস করছেন অভিনেত্রী Shabnur. একমাত্র সন্তান নিয়ে তিনি সেখানে শান্তিপূর্ণভাবে জীবন কাটাচ্ছেন। সালমান শাহ মৃত্যুর বিচার নিয়ে তার কণ্ঠে একটাই আহ্বান, ন্যায় বিচার। তিনি বলেন, জনগণের যেমন বিচার চাই, সালমান ভাইয়ের মার যেমন সন্তানের বিচার চায়, আমিও তেমনি এই মৃত্যুর সঠিক তদন্তের ন্যায় বিচার প্রত্যাশা করি। যে দোষী হোক না কেন তাকে যেন আইনের আওতায় আনা হয়, যথাযথ শাস্তি দেওয়া হয়। তবুও তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এমনটাই জানিয়েছিল পিবিআই। স্ত্রী সামিরার উদ্ধৃতিতে তিনি পিবিআই জানিয়েছিল, শাবনূরের সঙ্গে সালমানের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল আর সালমান তাকে বিয়ে করতে চেয়েছিল। দু হাজার বিশ সালে এই ব্রিফিংয়ে জানানো হয়, সালমানের আত্মহত্যার আগের দিন তার ডাবিং দেখতে এফডিসি গিয়েছিলেন সামিরা। ডাবিং রুমে Shabnur ও সালমানকে ঘনিষ্ঠ অবস্থা দেখেন তিনি। এতে সামিরা রাগ করে বের হয়ে যান। ব্রিফিংয়ে আরও বলা হয়, সামিরা শুটিংয়ের ফ্লোর থেকে বের হয়ে যাওয়ার পর সালমান ও বাদল খন্দকার বাসায় চলে আসেন বেশ কয়েকবার। Shabnur সালমানের বাসায় ফোন করেন। Shabnur সালমান Shabnur বলেন, তুমি আর কখনো আমাকে ফোন করবে না। এছাড়া সালমানের বাসায় প্রায় নাকি আসতেন Shabnur. আত্মহত্যার আগে সালমান শাবনূরের উপহার দেওয়া টেবিল ভেঙে ফেল ভেঙে ফেলেন সালমান। সালমানকে হত্যা করা হয়েছে এমন অভিযোগ প্রমাণ পাওয়া যায়নি বলে দাবি করেছে পিবিআই। তবে Shabnur দুই হাজার বিশ সালে বলেছেন, প্রেম নয়, সালমানের সম্পর্কে আমার ভাই বোন ছিল। সালমান নিজের বোন ছিল না, তাই আমাকে নিজের ছোট বোন হিসেবে দেখতেন, এটাও ঠিক। সালমান আর আমাকে নিয়ে অনেক অনেক কথা বলেছেন, এসবের কোনোটি সত্যি নয়। ছোট বোন হিসেবে তিনি আমাকে পিচ্চি বলেই ডাকতেন। তিনি আরও বলেছেন, সালমানের বাবা মাও আমাকে আদর করতেন। সালমানের কারণে আমাকে তাদের মেয়ের মতোই দেখতেন। সালমান খুবই আন্তরিক আর কাজ পাগল ছিলেন। আমাদের দুজনেই বোঝাটা উচিত ছিল চমৎকার। বলতে পারেন একে অন্যের চোখে ইশারা বুঝতে পারতাম। পাঁচ বছর পরেও শাবনূর একই কথা বলেছেন। তিনি বলেছেন, সালমান তাকে ছোট বোনের মতো দেখতেন। কদিন আগেও শাবনূর ফেসবুকে একটি বিবৃতি দিতে দিয়েছেন, সেখানে তিনি লিখেছেন, সালমান শাহ অকাল মৃত্যুতে আমি ব্যক্তিগতভাবে গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। আমাদের জুটির সাফল্য একসময় অনেক ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তার মৃত্যুর পর কেউ কেউ হয়তোবা নিজেদের বাঁচাতে উদ্দেশ্যমূলকভাবে আমাদের সঙ্গে সালমানের সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন ও বিভ্রান্তি ছড়িয়ে থাকতে পারে। আমাদের নিয়ে অনেক জলখেলা হয়েছে, যা আমাকে মানসিকভাবে ভীষণভাবে আঘাত করেছে। আর সম্প্রতি ফেসবুকে তিনি লিখেছেন, উনত্রিশ বছর আগে কিংবদন্তি নায়ক সালমান শাহ মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে একুশ অক্টোবর রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। বিদেশে অবস্থান থাকাকালীন আমি সংবাদের মাধ্যমে এ খবরে অবহিত হয়েছি। অনেকেই এ বিষয়ে আমাকে মন্তব্য জানতে চাইছেন, তবে যেহেতু বিষয়টি বর্তমানে আদালতের বিচারাধীন আছে, তাই শুরুতে এ নিয়ে কথা বলতে চাইনি। কিন্তু দুঃখজনকভাবে লক্ষ্য করছি কিছু ব্যক্তির অসৎ উদ্দেশ্য সালমান শাহ সংক্রান্ত এই মামলার সঙ্গে আমার নাম জড়িয়ে বিভ্রান্তিকর তথ্য ভ্রান্ত প্রচার করাচ্ছেন। আমার সম্পর্কে ভিত্তিহীন এসব গুজব ও অপপ্রচারের তীব্র নিন্দা জানাচ্ছি এবং সবাইকে অনুরোধ করছি সত্যতা বিবর্জিত ও ভ্রান্ত তথ্য প্রচার থেকে বিরত থাকুন। তিনি আরও বলেন, সালমান শাহ ছিল আমার অত্যন্ত প্রিয় সহ অভিনেতা। আমরা একসঙ্গে প্রায় চোদ্দটি চলচ্চিত্র কাজ করেছি। সালমান ছিল জনপ্রিয়, অসাধারণ, শক্তিমান, প্রতিভাবান অভিনেতা। নিঃসন্দেহে বলতে পারি তার সঙ্গে কাজ করে চলচ্চিত্রের ক্যারিয়ারে বিকশিত উজ্জ্বল হয়ে উঠেছে। সালমান শাহ অকাল মৃত্যুতে Shabnur ব্যক্তিগতভাবে গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও লিখেছেন। Shabnur জানান, আমাদের জুটির সাফল্য এক সময় অনেকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তার মৃত্যুর পর কেউ কেউ হয়তোবা নিজেদের বাঁচাতে উদ্দেশ্যমূলকভাবে আমার সাথে সালমানের সম্পর্ক নিয়ে অনেক গুঞ্জন বিভ্রান্তি ছড়িয়ে থাকতে পারে। আমাদের নিয়ে অনেক জোলঘোলা হয়েছে, যা আমাকে মানসিকভাবে ভীষণভাবে আঘাত করেছে। সালমান শাহ মৃত্যু নিয়ে তিনি আরও বলেন, তবে আমি স্পষ্ট করে বলতে চাই, সালমান শাহ কীভাবে মারা গেছে সত্যি আমি জানি না। আমি শুধু তার মৃত্যুর সঠিক তদন্ত ও ন্যায় বিচার প্রত্যাশা করি। যেই দোষী হোক না কেন তাকে যেন আইনের আওতায় আনে যথাযথ শাস্তি দেওয়া হয়, এটাই আমার একান্ত দাবি ও প্রত্যাশা। সালমান শাহর মাকে নিয়ে তিনি বলেন, সন্তান হারানোর বেদনা যে কত কষ্টের তা সালমানের মা নীলা আন্টির আজাহারি দেখলেই অনুভব করতে পারে। আমি আন্টি এবং তার পরিবারের প্রতি আন্তরিক সহমর্মিতা জানাচ্ছি এবং সর্বোপরি সালমান শাহর আত্মা মাগফিরাত কামনা করছি।
বহু বছর আগে Shabnur একদিন বলেছিলেন, সত্যের জয় একদিন হবেই। হ্যাঁ, আজ দেশ পাচ্ছি সত্য উন্মোচন দ্বার প্রান্তে। একথা আমরাও বিশ্বাস করি যে নিজেদেরকে বাঁচাতে চেয়ে তারা শাবনূরের নাম ব্যবহার করেছে, কারণ তারা দেখেছে তার নাম ব্যবহার করলেই মিথ্যাকে সহজেই ঢাকাতে পারবে। পরিশেষে সালমান অভিনীত মুভির মতো করে এটাই বলতে চাই, সত্যের মৃত্যু নেই, সত্যের জয় হবে, আজ হোক কিংবা কাল। দর্শক, আপনি একমত হলে কমেন্টে ইয়েস লিখে ভিডিওটিতে লাইক করে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।